আমাদের সরকার মুখে স্বীকার করছে, আর দুইটা করে না, ইমান আনছে, সংস্কার হচ্ছে। আপনি বলছেন সংস্কার জরুরি, এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান? আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি, সেইটার আলোকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে। আমাদের বন্ধুরা বলেন, সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব। তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন, তো এখন করতে অসুবিধা কি? তাইলে কুছ কালা হায়, হায় और नहीं হায়? কি বলেন, হায় और नहीं হায়? হায়। এই কোন কালো দাগ নিয়ে জনগণ বিতর্কিত নির্বাচন আর যাইবে না, যাবে না, চায় না। অনেকে বলছেন যে আমরা পিআর বুঝি না। গত কালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন, 71% লোক পিআরের পক্ষে। তাহলে আমরা যারা রাজনীতিবিদ, যারা আমরা বুঝি না, মূর্খ জনগণ তো বুঝে। যদি তারা না বুঝে, তো 71% লোক বুঝে। তাহলে আপনি বুঝেন না এটা ঠিক, না আপনি বুঝেও বুঝেন না, কোনটা ঠিক? আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে। তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, হচ্ছে গণতন্ত্র। 71 ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি? ওনারা 71 লিখতে কিভাবে লিখতে হয়? 7 1, 7 1। চশমার কারণে একটু উল্টা দেখছে 17। 71 কি 17 দেখা যায়নি? যায়, যায়, আপনারা এগুলো করেন, আমি মাঝে মধ্যে উল্টা দেখি। 32-এ 23 মনে হয়, 40, 24-এ 42 মনে হয়। তো যদি 71% লোক যদি পিআর চান, তাহলে আপনাদের বিরোধিতা করার কি অধিকার আছে? মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি। যারা মুখে বলে ডেমোক্রেসি, বৃহত্তর জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না, তাদের ব্যাপারে বলা যায়, मुख में शेख फरीद, बगल में, ওইটা আপনারা।